দেবেন। কেমন করে মর্যাদাবান বানাইবেন? এক নম্বর, ওই ব্যক্তি, ওই আলেম, ওই আলেমকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও মর্যাদাবান বানায় দেবেন, আখিরাতের মধ্যেও মর্যাদাবান বানায় দেবেন, লিডার বানায় দেবেন। বলেন আল্লাহু আকবার। চার শ্রেণী বলবো আমি, কয় শ্রেণী? এই চার শ্রেণীর মধ্যে আমরা সবাই আছি। এক নম্বর ওই আলেম ব্যক্তি, ওই আলেম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান বানায় দেবেন, দুনিয়াতেও মর্যাদাবান বানায় দেবেন, আখিরাতেও মর্যাদাবান বানায় দেবেন। যে আলেম ইলম অনুযায়ী আমল করে, কি অনুযায়ী?
ইলম অনুযায়ী।
এটা আপনাদের জন্য না, এটা আমাদের জন্য। কার জন্য? না, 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 সবার জন্য বলি না, যারা আলেম, এই কথাটা যারা আলেম তাদের জন্য। কার জন্য? আমার জাতির মধ্যে, আমার গ্রামের মধ্যে, আমার মানে থানার মধ্যে, ইউনিয়নের মধ্যে, ওয়ার্ডের মধ্যে যারা আলেম আছে তাদের জন্য এই ওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন যে ওই আলেমের মর্যাদা দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে। যে আলেম তার ইলম অনুযায়ী আমল করে, মানে সে যা জানছে সেটা মানুষকে কি করে দেয়? ওই যে হক কথা যেটা আসলো, এই কথাটাই সবার জন্য। তার মানে হক কথা কি, কোন কথা? কোরআন এবং হাদিসের যেই কথা, তার নাম হলো হক কথা। তার নাম কি কথা?
হক কথা।
এই হক কথা আমাদেরকে বলতেই হবে। যদি আলেম হয়েছে, হক কথা বলে না, বলতেছে, তার জন্য দুনিয়াতেও মর্যাদা নাই, আখেরাতেও। 2 নম্বর, ওই ধনী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও মর্যাদাবান বানায় দেবেন, আখিরাতেও মর্যাদাবান বানায় দেবেন। যে ধনীর ধন সে আল্লাহর রাস্তায় দুই হাতে ব্যয় করে। কয় হাতে? সবাই কোন, কয় হাতে? দুই হাতের এটার মানে অর্থ কি? আমরা তো দিই ডান হাতে, ঠিক না বেঠিক? দুই হাতের অর্থ হলো আল্লাহর যে রাস্তাগুলো আছে, ওই রাস্তায় যখন যেটা প্রয়োজন, যখন যেখানে যাহা লাগবে, যখন যেখানে যাহা লাগবে, সে কোনো বাক্য ব্যবহার করে না, মানে অপারগতা কি করে না, প্রকাশ করে না। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য তাকে যে আল্লাহ সম্পদশালী করেছেন, এই সম্পদ থেকে সে দুই হাতে ব্যয় করে, মানে আল্লাহ রাস্তায় এমন ভাবে ব্যয় করে যেমন ভাবে ব্যয় করেছিলেন আমাদের রসুলের প্রথম স্ত্রী, একজন মহিলা মানুষ, নাম হলো খাদিজাতুল কুবরা। বলেন, এই খাদিজার সম্পদ এত আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই সম্পদ হিসাব করে শেষ করতে পারা যাবে না। আমি ছোট্ট আকারে বলতেছি, যখন আল্লাহ রসুল দিয়ে যেই দিন বিবাহ হয়, এই খাদিজার এত সম্পদ ছিল, আল্লাহ রসুলকে মানে গিফট করেছিল, হাদিয়া দিয়েছিল 40 মণ স্বর্ণ। কয় মণ? জোরে কন। যদি 40 মণ স্বর্ণই হয়, তার সম্পদ নাই? কি বলেন? তাহলে বলতেছে এই সম্পদ দেখেন, 40 মণ স্বর্ণ আল্লাহ রসুলকে দিয়ে দিয়েছেন, আরো যত সম্পদ ছিল আল্লাহ রসুলকে সব দিয়ে দিয়ে বলেছিলেন, আপনার যা ইচ্ছা ইসলামের জন্য, কোরআনের জন্য, মুসলমানের জন্য আপনি ব্যয় করতে থাকেন। বলেন আলহামদুলিল্লাহ। এই আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একদিন আল্লাহর রাসূল খাবার বসে গেছে, খাবার বসে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে খাবার খাওয়াইতেছেন। আল্লাহ রাসূল লক্ষ্য করতেছে, মা খাদিজার পরনে যেই কাপড়টা ছিল, এত এত তালি দিয়েছে, এত সেলাই দিয়েছে, আর কোন জায়গায় সেলাই দেওয়ার মতো কোনো জায়গা নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছে, ও খাদিজা, তোমার এমন অবস্থা হইল, তুমি আমাকে একবারও বললে না। তুমি এত এত সম্পদ তুমি আমার হাতে তুলে দিয়েছো, একদিনের জন্য কোনো হিসাব চাও নাই যে এই সম্পদগুলো আপনি কি করেছেন। কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করে আমি খুবই কষ্ট পাইলাম। বলতেছে, ও প্রাণের স্বামী, কি জিনিস লক্ষ্য করে আপনি কষ্ট পাইলেন? বলতেছে, আমি লক্ষ্য করতেছি তোমার পরনে যে শাড়িটা আছে, কাপড়টা আছে, এত এত সেলাই দিয়েছো যে আর কোন জায়গায় সেলাই দেওয়ার মনে হয় জায়গা নাই। আল্লাহু আকবার বলেন।
মাশাআল্লাহ।
তো একটা শাড়ির কথা তুমি আমাকে বলবে না? আল্লাহ রসুল বলতেছে, খাদিজাতুল কুবরাকে বলতেছে, তুমি একটা কাপড়ের কথা আমাকে বলবে না? বলতেছে, না না, আমি আপনার কাছে চাইতে পারি না, কারণ আমি জানি আপনি ইসলামের জন্য, আপনি কোরআনের জন্য, আল্লাহর রাস্তার জন্য দুই হাতে ব্যয় করতে আছেন। বলেন মারহাবা। কয় হাতে? কয় হাতে? এই জন্য বলছে, ওই ধনী যে তার সম্পদ থেকে কার রাস্তায়? আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় দুই হাতে ব্যয় করে।
ব্যয় করে।
এই শ্রেণীর ধনীকে আল্লাহ দুনিয়াতেও মর্যাদাবান বানায় দেবেন, আখিরাতেও মর্যাদাবান বানায় দেবেন। 3 নাম্বার, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহ দুনিয়াতেও দেবেন, আখিরাতেও দেবেন। ওই মূর্খ ব্যক্তি, কি ব্যক্তি? মূর্খ বললে অনেকে রাগ করে, ঠিক না ভাই?
ওই মূর্খ ব্যক্তিকে আল্লাহ তাআলা সব দুনিয়াতেও মর্যাদাবান বানায় দিবেন, আখিরাতেও মর্যাদাবান বানায় দিবেন। কোন মূর্খ ব্যক্তি? বলতেছে, সে সময়কালে, বয়সকালে শিখতে পারে নাই, বয়সকালে সে লেখাপড়া করতে পারে নাই, এক কথায় আল্লাহর কোরআন পড়তে পারে নাই, রাসূলের হাদিস পড়তে পারে নাই। তাতে কি হয়েছে? বয়স যখন হয়েছে তখন তার শিক্ষার আগ্রহ বেড়ে গেছে। বলেন মারহাবা। বলতেছে, ওই মূর্খ ব্যক্তিকে আল্লাহ দুনিয়াতেও কি বানাবে? মর্যাদাবান বানাবে, আখেরাতেও মর্যাদাবান বানাবে। কেন? যার শিক্ষার আগ্রহ আছে। কি আছে? কি আছে? জোরে কন, জোরে কন। আমি তো অনেকদিন যাবত, 2 বছর যাবত আপনাদেরকে শিক্ষার কথা বলতেছি। কয় বছর? এর মধ্যে কয়জন কোরআন পড়া শিখছেন? একজন হাত তোলেন তো দেখি। যাক, আলহামদুলিল্লাহ, একজন তুলছে। যাক, আলহামদুলিল্লাহ। দেখ, এইরকম সবাইকে কি করা লাগবে? আপনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারেন, আপনাকে শিখতে হবে। সম্মানিত বাবাজিরা, আমার ভালো করে শুনেন, ওটা আগেরই আছে, হ্যাঁ ঠিক আছে, আগের শিক্ষার কথা আমি বলি নাই। যারা মূর্খ, যারা কি কোরআন শিখে নাই, অন্য পড়া লেখাপড়ার কথা কোরআন হাদিসে নাই। কোরআন এবং হাদিস শিক্ষার কথাটাই কি আছে? কোরআনে আছে। অন্য শিক্ষার কথা বলা, ওটা হলো নফল, ওটা কি ঐচ্ছিক। এজন্য ওইদিকে আমি যাবো না। কোরআন হাদিস আমরা জানি না, শেখার আগ্রহ আছে। শেখার কি আছে? এই শ্রেণী, এই মূর্খ লোকের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখেরাতেও থাকবে সুসংবাদ। বলেন আল্লাহু আকবার। তো অনেকেই কয়, আমি মূর্খ হলে ভাই কিছু শিখতে পারলাম না। আপনার জন্য সুসংবাদ আছে। কি আছে?
সুসংবাদ।
আপনাকে শেখার আগ্রহ থাকতে হবে, তাহলে আপনার জন্য সুসংবাদ। কয়টা গেল? কয়টা? 1 নম্বর মনে আসেনি? 1 নম্বর কি বলছি? আলেম ব্যক্তি। 2 নম্বর কি বলছি? ধনী ব্যক্তি। কি ব্যক্তি? 3 নম্বর মূর্খ ব্যক্তি। 4 নম্বর আসেন একেবারে মানে 4 নম্বর ব্যক্তি, 1 নম্বর মানে আলেম ব্যক্তি, 2 নম্বর মূর্খ ব্যক্তি, 3 নম্বর ধনী ব্যক্তি, 4 নম্বর হলো গরিব ব্যক্তি। কি ব্যক্তি?
গরিব।
এই চার শ্রেণীর লোকে আমরা সমাজে কি করি? বসবাস করি। ঠিক না ঠিক?
ঠিক।
এর বাহিরে কিন্তু নাই। ওই গরিব ব্যক্তির জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখেরাতেও তার জন্য সুসংবাদ। কারণ তো গরিব ব্যক্তির জন্য তো এমনিতেই সুসংবাদ। হাদিসে এসেছে, ধনী ব্যক্তি 500 বছর আগে গরিব ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সেটা কোন গরিব? সকল গরিব না, যেই গরিবের কথা এখন আমি বলবো সেই গরিব। আল্লাহ ধন দেয় নাই, তাতে কি হয়েছে? বলতেছে আছে, শুকরিয়া আদায় করেছে, না খেয়ে আছে, তারপরেও শুকরিয়া আদায় করেছে। কি আদায় করেছে? না শুকর গুজার করে নাই। ওই শুকুর গুজার গরিব ব্যক্তির জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখেরাতেও সুসংবাদ। বলেন মারহাবা।
তাহলে চার শ্রেণীর লোকের জন্য দুনিয়াতেও আল্লাহ মর্যাদা দেবে, আখেরাতেও কি দেবে? তাহলে 1 নম্বর যাক আলেম ওলামা, আলেম ওলামার কথা আমরা বাদ দিলাম। 2 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত এই তিন শ্রেণীর লোক আপনারা এখানে বসবাস আছেন, বলেন ঠিক কিনা? এই তিন শ্রেণীর লোকের মধ্যে যাতে আমরা থাকি, তাহলে আল্লাহ দুনিয়াতেও আমাদের মর্যাদা বাড়ায় দেবে, আখেরাতেও মর্যাদা বাড়ায় দেবে, আমাদের দোয়াগুলো আল্লাহ কবুল করে নেবে। বলেন মারহাবা। এজন্য আসুন।